আপনি কি জানেন আপনার শরীরে Testosterone হরমোন নিঃশব্দে কমে যাচ্ছে? এর ফলে হয়তো হারিয়ে যাচ্ছে পুরুষত্ব, গোপন শক্তি ও জীবনের প্রতি সেই আগ্রহ। যদি এই লক্ষণগুলো না জানেন, তাহলে একদিন আয়নায় নিজেকেই হয়তো চিনতে পারবেন না। এই ভিডিওতে আমি বলতে চলেছি Testosterone হরমোন কমে যাওয়ার দশটি ভয়ঙ্কর লক্ষণ, আর শেষে বলবো তিনটি প্রাকৃতিক উপায় যা আপনার Testosterone-এর মাত্রা বাড়িয়ে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ইনফরমেশন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাহলে চলুন মূল ভিডিওতে আসি। আচ্ছা, দশটি লক্ষণের মধ্যে প্রথমটি হলো ক্রমাগত ক্লান্তি, ঘুমিয়েও যেন শরীর রিচার্জ হয় না। দুই, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, লেবিডিও একদম হঠাৎ করে যেন হারিয়ে গিয়েছে, তাহলে সতর্ক হন। তিন, পেটের চর্বি বেড়ে যাওয়া, বেলি ফ্যাট মানেই হরমোনাল ইমব্যালেন্স। চার, মাংসপেশি গলে যাওয়া, জিম করছেন অথচ মাসেল নেই, Testosterone-এর ঘাটতি। পাঁচ, ঘুম কমে যাওয়া বা গভীর না হওয়া, গভীর ঘুম না হলে Testosterone কমতেই থাকবে। ছয়, মনমরা ভাব বা হতাশা, ডিসিশন নিতে ভয় লাগে, মোটিভেশন যেন থাকেই না। সাত, শরীরের রোম পাতলা হয়ে যাওয়া, পুরুষালী চেহারার ধস নামা শুরু হয় এখান থেকেই। আট, হাড় দুর্বল হয়ে যাওয়া, বোন ডেন্সিটি কমে যায়, ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ে। নয়, মনোযোগ কমে যাওয়া, মাইন্ড ফগ হওয়া, ভুলে যাওয়া, এক জায়গায় মন না বসা। দশ, শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া, ফার্টিলিটি এর উপর যা সরাসরি আঘাত করে। আপনার মধ্যে এই লক্ষণগুলোর কতগুলো মিলেছে কমেন্টে জানান, কারণ এই লক্ষণগুলোকে যদি উপেক্ষা করেন তাহলে একদিন শেষ হয়ে যাবেন ধীরে ধীরে। Okay, now it's time to know how to recover your testosterone with naturally. এক, প্রতিদিন অশ্বগন্ধা খান, কারণ অশ্বগন্ধা খেলে আপনার স্ট্রেস কমবে, ঘুম ভালো হবে এবং লেবিডিও বাড়বে। দুই, জিম করুন। জিম করতে না পারলেও পুশ আপ, স্কোয়াটস করা শুরু করুন, কারণ মাংসপেশি বাড়লে Testosterone আপনা আপনিই বাড়বে। তিন, হেলদি ফ্যাটস ইন ডায়েট, অর্থাৎ প্রতিদিন হেলদি ডায়েট মেনে চলুন। ডিম, বাদাম, অলিভ অয়েল এগুলো খান, যা শরীরের হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করবে। উপরের বলা তিনটি পয়েন্ট ফলো করলে শুধু Testosterone হরমোনই বাড়ানো সম্ভব নয়, বরং পুরুষত্বও ফেরানো সম্ভব একদম ন্যাচারালিভাবে। তাই আজ থেকেই শুরু করুন। আচ্ছা ভাই, শরীরকে অবহেলা করলে জীবন ধ্বংস হয়ে যায় চুপিসারে। তাই আজ থেকেই নিজের শরীরকে সময় দিন, কারণ পুরুষত্ব একবার চলে গেলে ফেরে না আর সহজে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Mixen Active Life, যেখানে প্রতিদিন পাবেন বিজ্ঞানভিত্তিক স্বাস্থ্য টিপস, পুরুষদের গোপন সমস্যার সমাধান আর জীবনের আত্মবিশ্বাস ফেরানোর পথ। ভিডিও লিঙ্ক শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ এই ভিডিওতে বলা তথ্য আপনার বন্ধুর জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।